আপনার কি কষ্ট বা কি সমস্যার জন্য এসেছেন আপনি একটু কাইন্ডলি বলবেন।
আমাকে হয়তোবা কালো জাদু করে রাখছে। গ্রামের অনেক মানুষ আমার সিম্পটম দেখে তো স্যার বলে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা। আপনার আপনার চলাফেরা, কাজকর্ম, চিন্তা চেতনা অন্য কোনো বাইরের কেউ শক্তি আপনাকে নিয়ন্ত্রণ করতেছে, সেটা কিভাবে সম্ভব?
পরিবার, পরিজন, আত্মীয়স্বজন সবাই, সবাই শুধু আমার ক্ষতি করতে চায়। আমার এই ভয়টা অনেক বেশি কাজ করতেছে।
এটা কবে থেকে হচ্ছে এরকম?
গায়েবি কথা শুনতে পাচ্ছি। কেউ আমার কানে কানে অনেক ধরনের কথা বলে।
কখনো আগে বা এই মুহূর্তে কোনো নেশার অভ্যাস ছিল? হুম।
তার এই যে বিয়োজনটা আমাকে অনেক বেশি কষ্ট দিছে।
হুম, হুম।
আমি অনেক বেশি সাফারার এই জায়গাটাতে।
হুম, হুম। হুম, হুম, হুম। এবং চাইলে এটা বন্ধ করতে পারেন আপনি?
না স্যার, আমি চাইলে কোনোভাবেই বন্ধ করতে পারি না। চিৎকার চেঁচামেচি করলে ওরা আরো কথা বেশি আসে এবং ওরা হাসাহাসি করে।
আরো বেশি কথা বেশি আসে।
আমি স্যার বের হলেই ওরা আমার ক্ষতি করে ফেলবে।
আপনার এটা আসলে একটা মানসিক রোগ, যেটাকে আমরা বলি সিজোফ্রেনিয়া।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, কেমন আছেন আপনি?
জি স্যার আছি, ভালো আছি। স্যার আপনি কেমন আছেন?
জি, ভালো আছি আমি। আপনার নাম কি?
স্যার আমার নাম মইদুল হাসান।
আচ্ছা, বয়স কত আপনার?
স্যার বয়স এই মুহূর্তে 36 বছর।
আচ্ছা, কি করেন আপনি?
স্যার পেশায় আমি একজন চাকরিজীবী।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তাহলে আমরা কথা শুরু করি। আপনার কি কষ্ট বা কি সমস্যার জন্য এসেছেন আপনি একটু কাইন্ডলি বলবেন।
স্যার এই মুহূর্তে আমার কষ্টের থেকে সবচেয়ে বেশি যে প্রবলেম হচ্ছে স্যার আমি খুব ভয়ে আছি। আমার সবসময় প্রচুর ভয় লাগে।
জি। জি।
যে কোনো কাজকর্মেতেই আমার প্রচণ্ড ভয় ফিল হয়। মনে হয় কেউ আমার ক্ষতি করে ফেলবে, কেউ আমাকে সবসময় ফলো করতেছে।
হুম।
সেটা পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবাই, সবাই শুধু আমার ক্ষতি করতে চায়। আমার এই ভয়টা অনেক বেশি কাজ করতেছে।
এটা কবে থেকে হচ্ছে এরকম?
স্যার এটা আমি খেয়াল করতেছি আমার পিছনে এই শত্রুটা গত 8-9 মাস যাবৎ একদম উঠে পড়ে লেগেছে।
আপনি কি নিশ্চিত?
হ্যাঁ স্যার, আমি একদম শিওর আমার তারা ক্ষতি করবেই। আমি স্যার মানে প্রচণ্ড ভয়ে থাকি সব সময়।
আপনার তারা ক্ষতি করতে চায়, এটা কিভাবে নিশ্চিত হলেন আপনি?
স্যার আমি একদম নিশ্চিত, কারণ আমি স্যার দেখি যে তারা সবসময় আমাকে ফলো করতেছে।
হুম। হুম।
আমি যেদিকে যাচ্ছি, যেভাবে যাচ্ছি, মনে হচ্ছে আমাকে ফোন রেকর্ডের মাধ্যমে ট্র্যাক করতেছে, সিসিটিভি ফুটেজের মধ্যে দেখতেছে, এবং আমি বাথরুমে থাকলেও আমাকে সিসি ক্যামেরা দিয়ে ফলো করা হয়।
আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আর কি কষ্ট হয় আপনার?
স্যার ইদানিং আমি স্যার গায়েবি কথা শুনতে পাচ্ছি। কেউ আমার কানে কানে অনেক ধরনের কথা বলে।
আচ্ছা, আচ্ছা।
কখনো সেটা অনেক চিৎকার চেঁচামেচি করে বলে, কখনো আস্তে বলে, কখনো মানে অসহ্য লাগে স্যার বিষয়টা পুরোপুরি।
হুম। কয়জন মানুষের কথা শুনতে পান আপনি?
স্যার কখনো একজন মানুষের কথা শুনি, সরাসরি আমাকে বলতেছে, বিভিন্ন কমেন্ট করতেছে।
সরাসরি আপনাকে বলে, বিভিন্ন কমেন্ট করে। হুম, হুম, হুম।
আবার এমন হচ্ছে যে আমাকে নিয়ে তারা একটু দূরে বেশ কয়েকজন মিলে আলোচনা করতেছে।
আলোচনা করতেছে, সেটা আপনি পরিষ্কার শুনতে পাচ্ছেন।
পরিষ্কার শুনতে পাচ্ছি। এখনই যে আমি আপনার সাথে কথা বলে যে ফিলটা আসতেছে, সেম ওরা যখন কথা বলে বা আমার সাথে কথা বলে, আমি একদম
জি।
পরিষ্কার শুনতে পান, কথা আকারে পরিষ্কার শুনতে পান, এটা কানে আসে।
শুনতে পারি, একদম পরিষ্কার শুনতে পারি। কানে আসে, কানে আসে।
আচ্ছা, এটা কি আপনার ভালো লাগে এটা?
এটা অসহ্য লাগে স্যার। কখনো আমাকে এত তিরস্কারভাবে ওরা কথা বলে, যেটা আমি নিতে পারি না স্যার। কখনো একা একাই আমাকে এসে বিভিন্ন ব্লেম করে।
হুম হুম হুম
আমি কিছুই পারি না, আমি অবহেলিত একজন মানুষ।
হুম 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 হুম
আবার কখনো গ্রুপিং ভাবে তারা আমাকে বিভিন্নভাবে আঘাত করে কথা বলে, অ্যাটাক করে কথা বলে।
হুম হুম। এবং চাইলে এটা বন্ধ করতে পারেন আপনি?
না স্যার, আমি চাইলে কোনোভাবেই বন্ধ করতে পারি না। চিৎকার চেঁচামেচি করলে ওরা আরো কথা বেশি আসে এবং ওরা হাসাহাসি করে।
আরো বেশি কথা বেশি আসে। আচ্ছা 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 আচ্ছা। আর কি কষ্ট হয় আপনার?
স্যার, আমার কাছে তো মনে হয় যে এই যে ওভারঅল বিষয়টা, আমাকে জাদুটোনা অথবা ভিন গ্রহের কোনো একটা এলিয়েন বা প্রেতাত্মা এই ধরনের কেউ আমাকে নিয়ন্ত্রণ করতেছে।
আপনাকে আচ্ছা, নিয়ন্ত্রণ করতেছে। আপনার আপনার চলাফেরা, কাজকর্ম, চিন্তা চেতনা অন্য কোনো বাইরের কেউ শক্তি আপনাকে নিয়ন্ত্রণ করতেছে, সেটা কিভাবে সম্ভব, কিভাবে করতেছে বলে মনে হয়?
জি, জি স্যার। স্যার আমি একদম সিউর আমাকে এইভাবে হচ্ছে। আমি কিন্তু স্যার আমার কন্ট্রোলে ম্যাক্সিমাম সময়ই থাকি না। কেউ আমাকে কমেন্ট করে, কেউ আমাকে ইনস্ট্রাকশন দেয় এবং আমি আমার মতো করে কাজ করতে চাইলেও সেটা হয় না।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাদের মতো করে আমাকে চলতে হচ্ছে।
কিভাবে, আপনার ধারণা কি, কিভাবে তারা কন্ট্রোল করতে পারবে একজন মানুষ আরেকজন মানুষকে বা অন্য কেউ একজন মানুষকে কিভাবে কন্ট্রোল করতে পারে?
এইটা স্যার বিভিন্নভাবে হতে পারে। এটা ইন্টেলিজেন্সের মাধ্যমে হতে পারে বা আমাকে হয়তোবা কালো জাদু করে রাখছে। গ্রামের অনেক মানুষ আমার সিম্পটম দেখে তো স্যার বলে যে আমাকে হয়তোবা জাদু টোনা করে রাখছে, যার কারণে আমার এরকম বিহেভ, চলাফেরা, আচার আচরণ।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। এই বিষয়ে আমি পরে ব্যাখ্যা দিচ্ছি আপনাকে। আরেকটা বলেন, আপনি যখন বসে থাকেন বা আছেন এক জায়গায়, দূরে দুইজন চারজন চেনা অচেনা, ধরেন এখন থেকে বেশ দূরে কথা বলতেছে তারা, আপনি কি বুঝতে পারেন যে তারা আমাকে নিয়ে কথা বলতেছে, আমার ব্যাপারে ষড়যন্ত্র করতেছে, এটাকে টের পান বা এরকম অভিজ্ঞতা হয় কিনা আপনার?
আচ্ছা, আচ্ছা। হুম, হুম। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ স্যার, এরকমটাই তো হয় স্যার। আমি স্যার একদম নিশ্চিত থাকতে পারি।
হুম।
সে যত দূরেই হোক, সে যে আমাকে নিয়ে কি আলোচনা করতেছে, কি বলতেছে, আমাকে তারা নিয়ে কত ধরনের ষড়যন্ত্র করতেছে, আমি সব জানতে পারি। এবং এই জন্য স্যার আমার ভয়টা আরো বেশি হয়। আমি বাসা থেকে একদমই বের হই না। আমি স্যার বের হলেই ওরা আমার ক্ষতি করে ফেলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমন অভিজ্ঞতা হয় আপনার যে আপনি যে চিন্তাটা করতেছেন, সেই মনের মধ্যে যে চিন্তাটা আপনার আছে, আপনি কাউকে কিছু বলেন নাই, কিন্তু সবাই আপনার চিন্তাগুলো জেনে যাচ্ছে?
হ্যাঁ স্যার, জেনে যায় তো। কারণ ওই যে আমাকে বিভিন্নভাবে ট্র্যাকিং করে রাখছে, আমার সিসিটিভি ফুটেজ দেখতেছে, আমার ফোন ট্র্যাকিং আছে, আমার সবকিছু জেনে যায়।
হুম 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 হুম
আমি তো কোনো প্ল্যানও করতে পারি না এবং সেটা নিজে যদি চিন্তাও করি, কারোর সাথে শেয়ার তো দূরে থাক, যদি আমি নিজে নিজে চিন্তা করি সেটাও তারা জেনে যাচ্ছে।
হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা। আমাকে একটু বলেন যে এই যে কষ্টগুলো কতদিন ধরে বললেন আপনি? ৮ মাস?
এটা ৮-৯ মাস যাবত আমি তীব্রভাবে ফলো করতেছি।
৮-৯ মাস ধরে। আচ্ছা, এটা কোনো বিশেষ ঘটনার পরে শুরু হয়েছিল আপনার, না এমনি হঠাৎ করে আস্তে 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 শুরু হলো?
বিশেষ ঘটনা বলতে স্যার, আমার ৮-৯ মাস আগে আমার দাদি মারা গেছেন। দাদি আমাকে প্রচন্ড ভালোবাসতেন।
আচ্ছা। হুম হুম
আমি তার সাথে আমার সবকিছু শেয়ার করতে পারতাম।
হুম হুম
তার এই যে বিয়োজনটা আমাকে অনেক বেশি কষ্ট দিছে।
হুম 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 হুম
আমি অনেক বেশি সাফারার এই জায়গাটাতে।
তো দাদি মারা যাওয়ার পরপর থেকেই আমার মধ্যে এই ধরনের ইয়াগুলো হচ্ছে।
একটু অনুভূতিগুলো অল্প অল্প করে শুরু হতে থাকে।
হ্যাঁ, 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 অল্প অল্প শুরু হচ্ছে এবং যেহেতু উনি মারা গেছেন, তো এই মুহূর্তে আমার আপন বলতে কেউ নাই। এজন্য আমার প্রতিবেশী আপনজন যারা আছে সবাই উঠে পড়ে লাগছে আমার ক্ষতি করার জন্য।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
আমি স্যার স্পষ্ট বুঝতে পারছি যে এটা এরকমটাই করবে।
হুম।
আমি স্যার মানে বের হতেই চাই না। আপনার কাছেও আমার আসার কথা ছিল না, আমি আসতে চাই নাই।
আচ্ছা, আপনি নিজে আসেন নাই।
আমি নিজে আসি নাই, আমার আম্মা আমাকে জোর করে নিয়ে আসছে।
হুম। মানে অসুখটা যে অসুখ, এটাকে আপনার কাছে মনে হয় যে এটা মানসিক অসুখ বা অন্য কিছু মনে হয় আপনার কাছে?
এটা তো স্যার মনে হয় না, সবাই তো বলে যে জিন ভূতের আসর হয়তোবা।
তার মানে আপনি আসছেন, আপনার আম্মু আসতে বলছেন, জোর করে পাঠিয়েছেন, সেজন্য আপনি এসেছেন।
হ্যাঁ, হ্যাঁ, সেই জন্য আসছে।
আপনি মনে করেন আপনার কোনো মানসিক সমস্যা নেই?
না স্যার, মানসিক সমস্যা নাই তো, কারণ আমাকে অনেক কবিরাজ, ওঝা এরা চিকিৎসা করেছে, কেউ কিছু পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ কিছু পাচ্ছে না। আচ্ছা আচ্ছা, আমাকে একটু বলেন যে আপনার কখনো আগে বা এই মুহূর্তে কোনো নেশার অভ্যাস ছিল?
এই মুহূর্তে স্যার ছিল না। আমি প্রায় 2-4 বছর আগের দিকে গাঁজা সেবন করতাম।
আচ্ছা, সেটা কি মাঝে মধ্যে করতেন না তখন রেগুলারই করতেন?
রেগুলার না, সপ্তাহে হয়তো বা 3-4 দিন এরকম হতো আর কি। স্যার আপনি কি বলতে চাচ্ছেন যে আমি গাঁজা সেবন করেছি এই কারণে আমার এই ধরনের সমস্যা হচ্ছে?
হুম। না, আমি গাঁজা সেবনের জন্য হয়েছে এটা বলা যাচ্ছে না। তো গাঁজা সেবন করলে এটার ঝুঁকি অনেকাংশে বেড়ে যায়। হ্যাঁ, এটা আমি সেটা পরে আমি কারণ কি কি কারণে হচ্ছে সেটা আমাকে বুঝিয়ে বলবো আপনাকে। আমি জাস্ট শুনে নিই আগে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আপনার তাহলে গাঁজা সেবন করতেন আপনি আগে, রেগুলারই করতেন। লাস্ট কবে নিয়েছেন আপনি? কয় মাস আগে নিয়েছেন?
লাস্ট স্যার 2-3 মাস আগে।
2-3 মাস আগে নিয়েছেন। এছাড়া অন্য কিছু?
হুম, হুম। না, এছাড়া অন্য কোনো বদভ্যাস নেই আর কি।
আচ্ছা, আপনার পরিবারে কারো মানসিক অসুখ রয়েছে বা ছিল?
না, সেভাবে তো স্যার আমার মনে পড়ে না আমাদের পারিবারিকভাবে কেউ মানসিকভাবে অসুস্থ ছিল। তবে আমাদের ফ্যামিলিতে অনেকেরই একটু বদমেজাজ আছে।
হুম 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 হুম
এবং স্যার বলতে গেলে ইদানিং আমার মেজাজটা অনেক বেশি খিটমিটে হয়ে গেছে।
হুম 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 হুম
আমি আমার মেজাজ কন্ট্রোলই করতে পারি না। যদিও আমার মেজাজ ছিল, কিন্তু সেটা আমি চাইলে নিয়ন্ত্রণ করতে পারতাম।
হুম হুম।
কিন্তু গত 6-7 মাস ধরে আমার মেজাজ প্রচণ্ড খারাপ থাকে। আমি মানে লাউডলি কথা বলি, চিৎকার চেঁচামেচি, রাগটা প্রচুর বেড়ে গেছে স্যার।
আচ্ছা আচ্ছা, রাগটা বেড়ে গেছে। রাগ বেড়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা, আপনার ছোটবেলায় কোনো আপনার কোনো খারাপ কোনো স্মৃতি আছে? যেমন স্কুলে বা আপনার বেড়ে ওঠার পরিবেশগুলো আপনার কেমন ছিল? আপনার হেলদি এনভায়রনমেন্ট ছিল না একটু মানে অন্য কোনো কষ্টের মধ্যে আপনি বড় হয়েছেন?
না স্যার, খুব বেশি যে হেলদি ছিল এরকম না।
আচ্ছা।
সাংসারিক ঝুট ঝামেলা, পারিবারিক কলহ দ্বন্দ্ব এগুলো থাকতো।
হুম হুম হুম
মাঝে মাঝে আমাকে অনেক ব্লেম করা হতো পড়াশোনা নিয়ে, চলাফেরা নিয়ে।
হুম হুম
আমি রাইট ছিলাম, অনেক ক্ষেত্রে রাইট ছিলাম, কিন্তু সব দোষ আমাকেই দেওয়া হতো, ব্লেম আমাকেই করা হতো।
হুম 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 হুম।
ওই সময়গুলোতে স্যার আমার একমাত্র আমার দাদি আমাকে সাপোর্ট করতেন ওই সময়গুলোতে, এবং সেটা আমাকে উনি মারা যাওয়ার আগ পর্যন্ত করে আসছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে ওনার একটা সান্নিধ্য পাওয়া, এটা স্যার আমি খুব বেশি মিস করি।
হুম, হুম। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। অনেক বড় একটা আপনার কাছে ট্রমা হয়ে দেখা দিয়েছে। আচ্ছা, আপনার কোনো স্কুলে কখনো আপনাকে আপনার যারা ফ্রেন্ড বা যারা সহপাঠী ছিলেন বা আশেপাশে কেউ বুলি করতো বা টিচাররা খুব বেশি আপনার সাথে খুব মানে খুব একটু নিষ্ঠুর আচরণ করতো, এরকম হয়েছে, অভিজ্ঞতা হয়েছে আপনার?
জি স্যার, এই জায়গাটাতে আমার স্কুল লাইফে আমার টিচাররা আমাকে অনেক বেশি হেল্প করতো, কিন্তু আমার সহপাঠী, পাড়ার বন্ধু এরা আমাকে অনেক সময় বুলি করতো।
হুম, হুম, হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনি এই যে কষ্ট হচ্ছে এই ৮-৯ মাস ধরে কোনো ঔষধ বা কোনো মানে মেডিকেল কোনো চিকিৎসা নিয়েছেন আপনি?
না স্যার, মেডিকেল কোনো চিকিৎসা নেওয়া হয় নাই। কবিরাজ বা ওঝা এদের কাছে পারিবারিকভাবে দেখানো হতো।
আচ্ছা, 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 আচ্ছা। ঠিক আছে, ঠিক আছে।
স্যার, এই যে আমি আপনার সাথে এতক্ষণ কথা বলতেছি, স্যার আপনার কি মনে হচ্ছে যে আমি কি কোনো মানসিক রোগে আক্রান্ত?
জি, আপনি ভালো প্রশ্ন করেছেন। আপনার এটা আসলে একটা মানসিক রোগ, যেটাকে আমরা বলি সিজোফ্রেনিয়া। নিশ্চয়ই নাম শুনে থাকবেন। এটা সিজোফ্রেনিয়া রোগ, যা গুরুতর মানসিক একটা রোগ এবং এটা চিকিৎসা করলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। স্যার, এটার কারণ হিসাবে কি আমার গাঁজা সেবন বা এই যে দাদির মৃত্যু, এটা কোনোভাবে জড়িত?
আচ্ছা, সিজোফ্রেনিয়া রোগের একক নির্দিষ্ট কোনো কারণ এ পর্যন্ত জানা যায় নাই। তবে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই জেনেটিক বিষয়টা খুবই বেশি গুরুত্বপূর্ণ, খুবই বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনার বংশে নিকটাত্মীয়ের মধ্যে কারো যদি সিজোফ্রেনিয়া অসুখটা থেকে থাকে, তাহলে এটি হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তার মানে এই নয় যে যাদের হয় সবারই বংশে থাকতে হবে, ব্যাপারটা এরকম নয়। আবার বংশে থাকলেই যে হবে ব্যাপারটা এরকমও নয়। কিছু এনভায়রনমেন্টাল ফ্যাক্টর আছে, হ্যাঁ, যেমন ধরেন আপনি যখন মায়ের গর্ভে ছিলেন তখন আপনার গর্ভে থাকা অবস্থায় আপনার মা কেমন ছিলেন, আপনার মায়ের জরায়ুতে কোনো ইনফেকশন হয়েছিল কিনা, বা আপনার যখন জন্মগ্রহণের সময় আপনার ওজনটা আপনার যে যতটুকু নর্মাল ওয়েট থাকার কথা তার থেকে কম ছিল কিনা, আপনার কোনো ইনফেকশন হলো কিনা, ব্রেনে কোনো ইনফেকশন হলো কিনা, বা আপনার যে বাচ্চা হওয়ার সাথে সাথে ডেলিভারি হওয়ার সাথে সাথে তার কান্না করার যে একটা টেন্ডেন্সি থাকে, সেই টেন্ডেন্সি বা কান্না করার সময়টা অনেক দেরি করে কান্না করছিলেন কিনা আপনি, তারপর যখন বেড়ে উঠতেছিলেন তখন আপনার পুষ্টি বা অপুষ্টিজনিত কোনো সমস্যা ছিল কিনা, কোনো বিশেষ কোনো বড় কোনো অসুখ হয়েছিল কিনা, এবং আপনার যে বেড়ে ওঠা যে পরিবেশ, আপনার আশেপাশে আপনার ফ্যামিলিতে, স্কুলে বা আপনার যে বিষয়গুলো, সেগুলো আপনার জন্য কতটুকু মানে মেন্টাল হেলথের জন্য ভালো ছিল, খুব সাপোর্টিভ ছিল কোন বিষয়গুলো বা খুব আনহেলদি ছিল কিনা, এই বিষয়গুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম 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 হুম
পাশাপাশি আপনি বড় হওয়ার সাথে স্কুলে গেলেন, যে আপনার এনভায়রনমেন্ট, সেটাও অনেক প্রভাব ফেলে। এবং যে নেশার বিষয়টা, আপনি যে প্রথমে প্রশ্ন করলেন যে গাঁজার জন্য হয়েছে কিনা, গাঁজার জন্য আমরা অনেকেই মনে করি যে গাঁজাতে কোনো ক্ষতি করে না, কিন্তু অনেক বড় বড় গবেষণা আছে, অনেক বড় বড় গবেষণা আছে, দেখা যায় যারা নিয়মিত গাঁজা সেবন করেন তাদের মাঝে সাধারণ মানুষের তুলনায় সিজোফ্রেনিয়া অসুখটা হওয়ার সম্ভাবনা প্রায় 2.5 গুণ বেশি।
হুম হুম। আচ্ছা।
প্রায় 2.5 গুণ বেশি।
আচ্ছা আচ্ছা।
আর যারা নিয়মিত গাঁজা সেবন করেন এবং বেশি পরিমাণে করেন, সাধারণ মানুষের তুলনায় তাদের সিজোফ্রেনিয়া অসুখের হওয়ার সম্ভাবনা প্রায় 6 গুণ বেশি। 6 গুণ মানে অনেক বেশি কিন্তু। অতএব এটা একটা আপনার অবশ্যই একটা ঝুঁকিপূর্ণ ফ্যাক্টর হিসেবে কাজ করছে আপনার ক্ষেত্রে, এটা বলতেই পারি।
আচ্ছা আচ্ছা।
আর আর এটা যেটা হচ্ছে, এটা আপনি যেটা বললেন, বারবার বলতেছিলেন জিন ভূত বা অন্য বিষয়গুলো, এরকম না আসলে, এরকম কোনো জিন ভূতের বিষয়টা নয়। এটা একটা মানসিক রোগ, যে অসুখটা হলে মানুষের ব্রেনের কেমিক্যাল চেঞ্জ হয়, যেখানে আমাদের ডোপামিন, সেরোটোনিন, নরএপিনেফ্রিন বিভিন্ন রকম থাকে, নিউরোকেমিক্যাল বা নিউরোকেমিক্যালগুলো চেঞ্জ হয়ে ব্রেনের কিছু পরিবর্তন হয়।
আচ্ছা
এটা ব্রেনের একটা অসুখ এবং মানসিক রোগ, এটার নাম হচ্ছে সিজোফ্রেনিয়া।
আচ্ছা। স্যার, আমার তো মনে হচ্ছে তাহলে জটিল একটা রোগ এটা। স্যার, সিজোফ্রেনিয়ার চিকিৎসাটা কি মূলত, আপনারা কি ধরনের ট্রিটমেন্ট করে থাকেন?
জি, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। সিজোফ্রেনিয়া অসুখের মেইন চিকিৎসা হচ্ছে ঔষধ। এখানে বিভিন্ন রকম আমরা অ্যান্টিসাইকোটিক ওষুধ দিয়ে থাকি, যেমন হ্যালোপেরিডল, রিসপেরিডন, ওলানজাপেন, অ্যারিপিপ্রাজল, কোয়েটিয়াপিন ইত্যাদি। এই ওষুধগুলো যদি ঠিকমতো সেবন করেন এবং একজন মনোরোগ বিশেষজ্ঞের আন্ডারে থাকেন, অর্থাৎ ফলো আপে থাকেন, তাহলে আমি খুব নিশ্চিতভাবে বলতে পারি আপনি অসুখ থেকে খুব দ্রুতই মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা স্যার, আমি তো শুনেছিলাম এই মানসিক রোগের যে ওষুধগুলো, এগুলো সেবন করলে নাকি দীর্ঘদিন সেবন করতে হয়, সহজে ছাড়া যায় না এবং অনেক বেশি নাকি ক্ষতিকর।
হুম।
এটা কি স্যার সত্য?
জি, আপনি ভালো প্রশ্ন করেছেন। আমি এই বিষয়ে যদি বলতে চাই, সিজোফ্রেনিয়া অসুখের যে ওষুধ দেওয়া হয় অ্যান্টিসাইকোটিক, এটি দীর্ঘমেয়াদী চিকিৎসা প্রয়োজন হয়, কারণ সিজোফ্রেনিয়া একটি নিয়ন্ত্রণযোগ্য রোগ, এটা কোনো নিরাময়যোগ্য রোগ নয়। যেমন ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ বা হার্টের অসুখ, লিভারের অসুখ, কিডনির অসুখ, এগুলো কিন্তু সবগুলোই কিন্তু নিয়ন্ত্রণযোগ্য অসুখ। ঠিক সিজোফ্রেনিয়ার মতোই, সিজোফ্রেনিয়া ওই অসুখগুলোর মতোই এখানে চিকিৎসা নিলে ভালো থাকা যায়, কিন্তু ঔষধ বাদ দিয়ে এটা ভালো থাকতে গেলে ডায়াবেটিসের মধ্যে ঝামেলা হবে, কেমন?
আচ্ছা আচ্ছা।
তো সিজোফ্রেনিয়া অসুখটাই সমস্যা, এখানে ঔষধ সমস্যা না। যেমন আপনি কেউ যদি মনে করেন ডায়াবেটিসের ইনসুলিন আমি নেবো না, যতই হোক নেবো না, কারণ নিলেই আমার এটা আর ছাড়তে পারবো না, এটা কিন্তু ব্যাপার।
আচ্ছা
ইনসুলিন সমস্যা ইনসুলিন না, সমস্যা ডায়াবেটিস। ঠিক একইভাবে সিজোফ্রেনিয়া অসুখ সমস্যা, সিজোফ্রেনিয়া অসুখ ওষুধগুলো সমস্যা না, সিজোফ্রেনিয়া অসুখটাই হচ্ছে দীর্ঘমেয়াদী অসুখ, সেজন্য ওষুধটা প্রয়োজন হয় ডায়াবেটিসের মতোই আর কি। হ্যাঁ, তো এইটা যে একবার ধরলে ছাড়া যাবে না ব্যাপারটা এরকম, এই ব্যাপারটা এরকম না, বা এটা নেশা হবে ব্যাপারটা এরকমও না, এই বিষয়গুলো নয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
অনেকেই মনে করেন সিজোফ্রেনিয়া অসুখ শুরু করলে ছাড়া যাবে না, এটা একদম নেশার মতো হয়ে যাবে, ব্যাপারটা এরকম না। কারণ এখানে সমস্যা সিজোফ্রেনিয়া অসুখটার জন্যই এটা কন্টিনিউ করতে হয়, ফলো আপে থাকতে হয়।
স্যার, সিজোফ্রেনিয়া যে মেডিসিনগুলো আপনি আমাকে প্রেসক্রাইব করবেন, এগুলোর কি সাইড ইফেক্ট অনেক বেশি, বা আমি কি সারাদিনই ঘুমিয়ে থাকবো?
জি জি না, এটা সাইড এফেক্ট খুব মারাত্মক কোনো সাইড এফেক্ট নেই। যেগুলো সাইড এফেক্ট হয় সেগুলো আবার কিন্তু ম্যানেজ করা যায়, সেগুলো যদি না হয় সেটারও ব্যবস্থা আছে। যেমন এই ওষুধগুলো খেলে অনেক সময় হাত পা একটু হালকা কাঁপতে পারে, এই হাত যেন না কাঁপে তাহলে আমরা সেটার জন্য ব্যবস্থা করে দিই, এর জন্য একটা ওষুধ দিয়ে দিই যেন হাত কাঁপবে না। স্কিজোফ্রেনিয়া অসুখ হলে কারো কারো ওজন বাড়তে পারে, তো যাদের ওজন আগে থেকেই বেশি তাদের ক্ষেত্রে আমরা সব ওষুধ দিই না। কিছু ওষুধ আছে ওজন বাড়ায়, কিছু ওষুধ আছে ওজন বাড়ায় না। তখন যাদের ওজন আগে থেকে বেশি ওনাদেরকে আমরা তো এই যে ওষুধগুলো ওজন বাড়ায় না সেই ওষুধগুলো দিয়ে থাকি, বা অন্য অন্য যে টুকটাক যে সাইড এফেক্ট হয় সেটি আবার রিকভারি করা সম্ভব, কারণ এটা কোনো স্থায়ী কোনো ড্যামেজ হয় না বা পার্শ্ব প্রতিক্রিয়া হলো যেখান থেকে ভালো হওয়া সম্ভবই নয় এরকম ব্যাপারটা এরকম নয়, যেটি হয় সেটা খুব মিনিমাম এবং এটারও ব্যবস্থা আছে।
আচ্ছা
আর এই যে আপনি বললেন সারাদিন ঘুমিয়ে থাকার যে বিষয়টা, আসলে স্কিজোফ্রেনিয়ার সব আমরা যে ওষুধগুলো দিয়ে থাকি সব ওষুধে কিন্তু ঘুমের প্রভাব নেই, কিছু ওষুধে আছে।
আচ্ছা আচ্ছা।
আমরা রোগী দেখে প্রয়োজন অনুযায়ী আমরা ওষুধ দিয়ে থাকি। আর ঘুমের যে পিওর ঘুমের ওষুধ বেনজোডায়াজেপিন, যেমন ক্লোনাজেপাম, লোরাজেপাম, এই ওষুধগুলো আমরা দিলেও কারো যদি খুব বেশি ঘুমের সমস্যা থাকে সেটি দিলেও 1-1.5 মাস, ম্যাক্সিমাম 2 মাস, এর বেশি আমরা পিওর যে ঘুমের ওষুধ আছে সেগুলো দিই না, কারণ এগুলো খেলে আপনার ডিপেন্ডেন্সি ডেভেলপ করবে। এটা আমরা অবশ্যই 1-1.5 মাসের বেশি বিশেষ ক্ষেত্রে স্যার লিখি না, কখনোই লিখি না। বিশেষ ক্ষেত্রে আপনার যে অ্যান্টিসাইকোটিক সেগুলো কিছু কিছু ঘুমের প্রভাব থাকে, কিন্তু এটা খুব বেশি ঘুম হয় না। কারো যদি ঘুমের সমস্যা হয় সেটারও ব্যবস্থা আছে, ওষুধ চেঞ্জ করে দিলে অন্য ওষুধ দিলে সেই বিষয়গুলো তোমার থাকে না।
স্যার আপনি যেহেতু বললেন যে এটা অন্য ফিজিক্যাল রোগের মতোই একটা মানসিক অসুখ, স্যার সেই ক্ষেত্রে আমার কি স্যার এই যে ট্রিটমেন্ট নিব, আপনি আমাকে ট্রিটমেন্ট দিবেন, এই রোগটা কি স্যার আবার পুনরায় আমার কাছে ব্যাক করতে পারে?
জি, ভালো প্রশ্ন করেছেন। যদি ঠিকমতো ওষুধ সেবন করেন এবং ফলো আপে থাকেন তাহলে এটা খারাপ হয়ে ফিরে আসার সম্ভাবনা কম, তবে আসতে পারে। যেমন ধরেন কোনো কারণে ওষুধের মিস করলেন, ওষুধের ডোজ কমিয়ে দিলেন, অথবা আপনার ফ্যামিলিতে, আপনার পারিবারিক জীবনে বা আপনার ব্যক্তিগত জীবনে বা আপনার অকুপেশনাল যে লাইফ, সেই লাইফে আপনার বড় কোনো স্ট্রেস বা ঝামেলার মধ্যে পড়লেন, সেখানে অসুখটা আবার মানে একটু ট্রিগার করতে পারে, মানে একটু আবার একটু রিল্যাপস করতে পারে এক কথায়। হ্যাঁ, সেক্ষেত্রে যদি শুরুতেই আবার বুঝতে পারেন যে অসুখ, আপনি বা আপনার আশেপাশে যারা থাকেন তারা যদি বুঝতে পারেন অসুখ সমস্যা হচ্ছে, আবার সাথে সাথে যদি আপনি একজন ডক্টরের সাথে যোগাযোগ করেন, মনোরোগ বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করেন, উনি আবার বিষয়টা মানে আইডেন্টিফাই করে সেটা আবার ঠিক করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। স্যার আরেকটা বিষয় যদি স্যার আপনি একটু আমাকে বলতেন, সেটা হচ্ছে স্যার আমি তো সিজোফ্রেনিয়ার ট্রিটমেন্টটা চলাকালীন যদি স্যার আমার মনে হয় যে আমি অনেক ভালো ফিল করতেছি, আমি এখন স্বাভাবিক জীবনযাপন করতেছি, সেই ক্ষেত্রে স্যার আমি নিজেই তো মনে হয় মেডিসিনটা বন্ধ করে দিতে পারবো।
না না, এটা কখনো করা যাবে না। কেমন? সিজোফ্রেনিয়া অসুখে ভালো আছেন কি না প্রথমত আপনার ফ্যামিলি মেম্বার দেখবেন, এটা আপনি অনেক সময় বুঝতে পারবেন, কিন্তু বেশ অনেক সময় বুঝতে পারা আপনার পক্ষে কঠিন হয়ে যাবে। কারণ সিজোফ্রেনিয়া অসুখে যার থাকে উনি মনে করেন আমার কোনো সমস্যা নেই, আমি তো ভালোই আছি। অতএব আপনি ভালো আছেন কি না প্রথম আপনার অ্যাসেস করবেন আপনার ফ্যামিলি মেম্বার, আপনার পাশে থাকে তারা। এরপরে আপনার যে মনোরোগ বিশেষজ্ঞ আন্ডারে থাকবেন উনি আপনাকে ফলো আপ করবেন, কেমন, বা আমি ফলো আপ করবো ভবিষ্যতে আপনার জন্য এই অসুখটা। তারপরে আমি ওষুধ বাড়াবো না কমাবো সেটা আমি সিদ্ধান্ত নিব। কিন্তু সিজোফ্রেনিয়া অসুখ ভালো আছে বলে বন্ধ করে দিলে অসুখটা আবার ফিরে আসবে বা আপনার আবার রিল্যাপস হবে, এটা কখনো করা যাবে না।
আচ্ছা, আচ্ছা।
ওষুধটি চলবে, ডোজ কমতে পারে, কিন্তু সেটা আপনার ডক্টর সেটাকে ঠিক করে দেবেন আর কি।
আচ্ছা, আচ্ছা। স্যার, এই যে ফ্যামিলি ইস্যুটা নিয়ে যদি স্যার বলেন যে ফ্যামিলি আসলে আমাকে ফলো আপ করবে বা আমার বিষয়টা দেখবে, কিন্তু স্যার আমি তো আমার ফ্যামিলির ক্ষেত্রে উল্টো চিত্র দেখি।
হুম হুম হুম
স্যার তারা আমাকে বুঝতে পারে না, একদমই বুঝে না। আমাকে, আমার এই অ্যাটিটিউড, আমার এই রাগের জন্য আমাকে ফিজিক্যালি, মেন্টালি নানাভাবে টর্চার করে।
হুম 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 জি জি জি, আপনাকে দোষ দেয়।
সারাক্ষণ তো কথা শোনাই, ইভেন হ্যাঁ দোষ দিচ্ছে, ইভেন আমাকে মাঝে মাঝে আমাকে মারধর করা হচ্ছে যে হ্যাঁ, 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 জি, জি স্যার, এটাই হচ্ছে স্যার।
হুম হুম বলছে তোমার সব মনের বিষয়, এগুলো ঠিক করলেই হয়, আজব কথা, উল্টাপাল্টা কি বলো এগুলো।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা দেখুন, আপনার ফ্যামিলির মতো অনেক ফ্যামিলির অসুখ নিয়ে অনেক ভুল ধারণা আছে। তারা মনে করে এটা চাইলে ঠিক করা যায়, এটা জিন ভূতের আসর, বা এটা সে নিজের দোষে হয়েছে, নিজের পাপের কারণে হয়েছে, ওই ভুলের কারণে হয়েছে, অমুক ভুলের কারণে হয়েছে, এরকম একটা আমাদের কিন্তু একটা কুসংস্কার রয়েছে। সেজন্য বিষয়টা ওনারা আপনাকে হেল্প করতে পারেন না বা হেল্প করতে চাচ্ছেন না। আমরা যদি তার সাথে আমরা যদি ওনাদের সাথে বসি, বুঝিয়ে বলি অসুখটা কেন হচ্ছে, স্টিগমা যদি দূর করতে পারি, আমার ধারণা ওনারা তখন আপনাকে সাপোর্ট করবে।
স্যার শুনেছিলাম স্যার মানসিক অসুখের ক্ষেত্রে অনেক সময়ই সাইকোলজিস্টদের কাউন্সেলিং লাগে। স্যার আমার এই ক্ষেত্রে কাউন্সেলিং আসলে কতটা ভূমিকা রাখবে?
জি, ভালো প্রশ্ন করেছেন। সিজোফ্রেনিয়া অসুখের ক্ষেত্রে কাউন্সেলিংয়ের ভূমিকা আছে, কিন্তু প্রথমের দিকে নয়। অসুখটি যখন অনেকটাই ভালো বোধ করবেন আপনি, প্রায় সিমটম ফ্রি থাকবেন, অনেক ভালো আছেন, তখন আমরা কিছু কাউন্সেলিংয়ের ভূমিকা রয়েছে। তবে অবশ্যই সেটা ওষুধ বাদ দিয়ে নয়, ওষুধ চলা অবস্থায় কিছু কাউন্সেলিং আমরা দিয়ে থাকি, সেটা কিছুটা উপকার হয়।
হুম,
যেমন supportive psychotherapy, illness management training, তারপর হচ্ছে ফ্যামিলি থেরাপি, সিবিটি, এগুলো দিলে আপনার কিছুটা ইমপ্রুভ হবে।
হুম,
আবার অকুপেশনাল থেরাপি মানে একটা বিষয় থাকে, এমন যেমন ধরেন একটা সিজোফ্রেনিয়া তো একটা খুব বড় একটা অসুখ, যে অসুখে মানুষের চিন্তা চেতনা, কাজের গতি সবই কমে যায়।
হুম, হুম, হুম,
আগে যে পরিমাণে একটা মানুষ অ্যাক্টিভ ছিল, এটি হওয়ার পর তার অ্যাক্টিভিটি অনেকটাই কমে যেতে পারে।
হুম,
সেই মানে সামাজিকভাবে সে একা ফিল করতে পারে, কাজকর্ম আগে যেটা খুব অ্যাক্টিভ ছিল সে কাজগুলো করতে পারতেছে না, কেমন যেন একটা নিজেকে গুটিয়ে ফেলার মতো টেন্ডেন্সি চলে আসে, কেমন।
হুম, হুম।
তো এই যে একজন মানুষ একটা মানে কর্মচঞ্চল লাইফ থেকে হঠাৎ করে অনেক সময় চিকিৎসা না নেওয়ার ফলে বা ভালো চিকিৎসা না হওয়ার ফলে যে একটু গুটিয়ে ফেলে নিজেকে, এই যে ওনাকে আবার আগের অবস্থা নিয়ে যাওয়ার ক্ষেত্রে এখানে কাউন্সেলিং ভূমিকা রাখতে পারে, বিশেষ করে যেটাকে আমরা বলি অকুপেশনাল থেরাপি।
স্যার, আমার গ্রাম বা নিকটাত্মীয় অনেকেই বলতেছিল যে বিয়ে করলে মনে হয় আমার এই অসুখটা সেরে যাবে।
জি
স্যার, সেক্ষেত্রে কি আমি বিয়ে করলে আসলেই ভালো হয়ে যাব?
জি, দেখুন, আপনি একটা মজার প্রশ্ন করছেন। শুধু সিজোফ্রেনিয়া অসুখ নয়, সিজোফ্রেনিয়া অসুখ ছাড়াও যত রকমের অসুখ আছে, আমাদের তো সমাজে একটা প্রচলন আছে, সব কিছু বিয়ে দাও ঠিক হয়ে যাবে, ডিপ্রেশন বিয়ে দাও ঠিক হয়ে যাবে, অ্যাডিকশন বিয়ে দাও ঠিক হয়ে যাবে, কথা শোনে না, অবাধ্যতা, এদিক ওদিক থাকে, রাত জাগে, উল্টাপাল্টা আচরণ করে, বিয়ে দাও ঠিক হয়ে যাবে। ব্যাপারটা এরকম, আমাদের সব কিছু বিয়ে দিয়ে সমাধান করতে চাই। ব্যাপারটা একদমই এরকম নয়। বিয়ে দিলে অসুখটা অবশ্যই ঠিক হওয়ার কোনো সম্ভাবনা নেই। বিয়ে করা সিজোফ্রেনিয়া অসুখের কোনো চিকিৎসার অংশ নয়। বিয়ে করলে অসুখটি ভালো হবে ব্যাপারটা সত্য নয়, সহজ কথা। তবে আপনি বিয়ে করতে পারবেন, সংসার করতে পারবেন, সবই করতে পারবেন অসুখটি ভালো হওয়ার পরে। মানে অসুখটি যখন আপনি সিমটম ফ্রি থাকবেন, একদম স্বাভাবিক থাকবেন, নিজের টেক কেয়ার করতে পারবেন, আপনি অন্য একটা মানুষের দায়িত্ব নেওয়ার মতো মেন্টাল কন্ডিশন আপনার থাকবে, তখন আপনি বিয়ে করবেন।
আচ্ছা।
আপনার ওয়াইফ যদি সাপোর্টিভ হয় আপনার যদি বিয়ে করার পরে, এটা তো আপনার জন্য একটা ব্লেসিং।
হুম হুম।
কিন্তু উল্টো যদি হয়, আপনার যদি সবসময় একটা মানে কনফ্লিক্ট বা ডিসকর্ড লেগেই আছে, তাহলে এটার জন্য আপনার জন্য একটা খুব খারাপ হবে।
হুম হুম।
কারণ এই মানে সিচুয়েশনে, খারাপ ফ্যামিলিয়াল কন্ডিশনে সিজোফ্রেনিয়া অসুখটি বারবার বারবার রিল্যাপস করতে পারে, মানে অসুখটা আবার বারবার ফিরে আসতে পারে।
আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সতর্কতার সাথে সিদ্ধান্ত নিতে হবে।
আচ্ছা। স্যার, আরেকটা বিষয় একটু জানার ছিল। স্যার, ভবিষ্যতে যদি আমি আমার ফ্যামিলি প্ল্যানিং এ যাই, আমার ছেলে মেয়েদেরও কি আমার এই রোগটা তাদের পাওয়ার কোনো চান্স আছে?
হুম। জি, ভালো প্রশ্ন করেছেন। সিজোফ্রেনিয়া অসুখ যেহেতু অন্যতম কারণ হচ্ছে জেনেটিক বা বংশগত, অতএব আপনার সিজোফ্রেনিয়া থাকলে আপনার সন্তানের সেটা হবার সম্ভাবনা থাকে। তার মানে এই নয় যে আপনার সন্তানের হবেই, কিছু ঝুঁকি থাকে।
আচ্ছা।
কিন্তু এর পাশাপাশি যদি অন্য না, আমি প্রথমে যেটা বলছিলাম, অন্য অন্য যে একটা এনভায়রনমেন্টাল যে রিস্ক ফ্যাক্টরগুলো, সেগুলো যদি তাদের আমরা ভালোভাবে এনশিওর করতে পারি, বিশেষ করে যখন আপনার ওয়াইফ কনসেপ্ট করবেন সেই সময় ভালোভাবে টেক কেয়ার করা, সব বাচ্চা ডেলিভারির সময় সতর্ক থাকা, তার পরবর্তী বেড়ে ওঠার বিষয়ে তার অসুখ বা অন্য অন্য যে এনভায়রনমেন্ট সেটার দিকে খেয়াল করা, আমাদের একটা হেলদি এনভায়রনমেন্ট একদম মানে গর্ভে থাকা থেকে শুরু থেকে বড় থেকে কিন্তু একটা হেলদি এনভায়রনমেন্ট দিতে পারে তাকে, তাহলে জেনেটিক বিষয় থাকলেও সেটি খুব বেশি প্রভাব ফেলতে পারে না।
হুম হুম।
অতএব এ বিষয়ে আপনার ইনশাআল্লাহ টেনশন করার কোনো কারণ নেই।
স্যার, সিজোফ্রেনিয়া অসুখটা যেহেতু বারবার ফিরে আসে, সো সেক্ষেত্রে এটাতে স্যার পেশেন্টটা কত পার্সেন্ট আসলে ভালো হয় বা এটার প্রগনোসিসটা কি?
সিজোফ্রেনিয়া অসুখ যদি আর্লি ডায়াগনোসিস করা যায়, তারপর অসুখটি হবার পরে খুব দ্রুত নির্ণয় করা যায় একজন মনোরোগ বিশেষজ্ঞের কাছে যেয়ে, এবং ঠিকমতো ওষুধ সেবন করা হয় এবং ফলোআপে থাকা হয়, তাহলে এর প্রগনোসিস অনেক ভালো। বলা হয় থাকে সিজোফ্রেনিয়া অসুখের যেসব রোগী থাকেন তাদের মধ্যে 3 ভাগের 1 ভাগ ঠিকমতো চিকিৎসা নিলে একদম স্বাভাবিক জীবন পালন করতে পারেন উনি, একদম স্বাভাবিক। উনি আগে যেমন ছিলেন ঠিক কাছাকাছি সেরকমই জীবনযাপন করতে পারেন। আর 3 ভাগের 1 ভাগ একটু মাঝে মধ্যে কষ্ট হয়, আবার অসুখটি ভালো থাকে, আবার কষ্ট হয়, এরকম আর একটু আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে যায়, চিকিৎসার প্রয়োজন হয়। আর 3 ভাগের 1 ভাগ একটু বেশি কষ্ট হয়। অনেক সময় বেশি ওষুধ দিয়ে বা ভালো মতো চিকিৎসা করলেও সেটির রেসপন্সটা একটু কম হয়। এভাবে 3টা ভাগে আমরা ভাগ করতে পারি। নিয়মিত চিকিৎসা এবং ফলো আপ করালে আপনি স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। আজকে আমি আপনাকে কিছু ওষুধ লিখে দিচ্ছি, এই ওষুধগুলো ঠিকমতো খাবেন, একদিনও বন্ধ করবেন না। ওষুধ চলা অবস্থায় 3 সপ্তাহ পরে আপনি আমার সাথে ফলো আপে আসবেন।
ওকে, ধন্যবাদ স্যার।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা একজন ডামি পেশেন্টের সাথে কথা বলছিলাম যিনি সিজোফ্রেনিয়া রোগে ভুগছেন। সিজোফ্রেনিয়া একটি গুরুতর মানসিক রোগ, যে রোগে আমাদের ব্রেনের নিউরোকেমিক্যাল চেঞ্জ হয়। এই অসুখটি সাধারণত টিনেজ বয়সে শুরু হয়, তবে এর পরে শুরু হতে পারে, এমনকি 30, 35 বা 40, 45 বছর বয়সেও এটি শুরু হতে পারে। অনেকেই মনে করেন প্রেমে ব্যর্থ হলে বা বিশেষ কোনো মানসিক কষ্ট থেকে বা পড়াশোনার চাপ থেকে সিজোফ্রেনিয়া হয়ে থাকে। আবার অনেকেই মনে করেন এটি জিনভূত বা অন্য কোনো বিষয় হতে পারে। আসলে এর কোনোটাই সত্য নয়। এতক্ষণ সিজোফ্রেনিয়া রোগের যে লক্ষণগুলো শুনলেন বা দেখলেন, সেই লক্ষণগুলোর এক বা একাধিক যদি আপনার মধ্যে থাকে অথবা আপনার আশেপাশে কারো থাকে, তাহলে অবশ্যই একজন মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে সিজোফ্রেনিয়া অসুখটি আছে কি না সে ব্যাপারে নিশ্চিত হন এবং দ্রুত চিকিৎসা শুরু করুন। ভালো থাকুন।